বৃন্দ, এটি হচ্ছে রোহিতপুর ইউনিয়নের ধর্মসুর 3 নং ওয়ার্ড।
চলার জন্য যতটুকু দরকার আমি সব সমাজের পক্ষে আছি, বাইরে বাইরে না।
ভাই, আজকে আপনার এখানে মানে সবাই একত্রিত হয়েছেন, কারণটা কি?
আজকে আমরা দীর্ঘ 17 বছর এখানে অনেকে রাস্তার কোনা ছাড়ে না, অনেকে এই মানুষ যাওয়ার জন্য সমস্যা, অনেকে এই লোক মরে গেলে অ্যাম্বুলেন্স আনতে পারে না। এজন্য আমরা সমাজের স্বার্থে এবং এলাকার স্বার্থে সবার কোনাগুলো আমরা সমান করার জন্য এখানে আইছি। এবং এলাকার মুরব্বীকে আমি সবাইকে বলবো, সবাই সবাই কোনা যেন ইয়ে দেয়, ছেড়ে দেয়।
ছেড়ে দেয়।
এবং আমার যে জায়গা আছে, আমার মানে সবাই যদি 2 ফিট দেয়, আমি দেবো 4 ফিট দিব।
আচ্ছা, আচ্ছা।
আমি 4 ফিট ছাড়ুম, ডাবল ডাবল ছাড়ুম আমি।
তো কেমন সাড়া পাচ্ছেন সবাই, মানে কি বলছে এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
আমাদের এখানে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত আছে। রাস্তাটার ভিতর দিয়ে আমরা গাড়ি ঘোড়া নিয়ে ভালোভাবে চলতে পারি না। উভয় পাশে এই মালিকানাধীন থাকার কারণে রাস্তাটাকে একদম চাপায় ফেলছে। এমন অবস্থায় আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কোন কোন জায়গার ভিতরে আমাদের মাইক্রোগুলি আটকে যায়, সেই জায়গাগুলি শনাক্ত করেই আমরা এলাকার সবারই নিয়ে, এই সেলিম আছে, হাসমত কাকা আছে, হিরণ ভাই আছে, কাউসার কাকা আছে, সবারই নিয়ে একটা সমঝোতার মাধ্যমে আমরা সেই জায়গাগুলি শনাক্ত কইরা জায়গাগুলিকে একটু প্রসারিত করে আমাদের গাড়ি যেন যাইতে পারে, আসতে পারে, এই একটা হ্যাঁ, অ্যাম্বুলেন্স, এই পরিস্থিতিটা আমরা সৃষ্টি করলাম, বাস এই আমাদের অভিযোগ।
অ্যাম্বুলেন্স,
আলহামদুলিল্লাহি ওয়া কাফা বিল্লাহি মুস্তাফা, আম্মা বাদ। এখানে আমরা আমাদের 3 নম্বর ওয়ার্ডের এই এলাকার, মানে এই রাস্তা যারা ব্যবহার করে, যারা এই রাস্তার সুখ দুঃখে আছে, সবাই মিল্লা প্রথম আমরা একটা পরামর্শ বৈঠক করছি। পরামর্শের পরে আজকে আমরা ফিল্ডে আসছি। তো আলহামদুলিল্লাহ সবার কাছে সাড়া পাওয়া গেছে। এখানে আমাদের সম্মানিত মাহবুব মামা, সরি, হাবিবুর রহমান মামা, উনি এবং ওনার ছেলে লুৎফর মাহবুব, এরা বলছে যে এই কোনা ঠিক করে দিব। ওদিকে আমাদের ভাইগনা সেলিম বলছে যে সবাই 2 ফুট দিলে আমি আরও বেশি দিব, ওর কোনাটা ওই ভেঙে দেবো, ওইখানে পুরো রাস্তায় ওর জায়গায়, তারপরে ওই কোনাটা ভেঙে দিতে চাইছে। এরপরে ওইদিকে হান্নান ভাই ওয়াল করতেছিল, মিয়া হান্নান সাংবাদিক, উনি আগে 4 ইঞ্চি অথবা 8 ইঞ্চি থুয়া করবো কইছিল, পরে আমরা সবাই রিকোয়েস্ট করাতে উনি বলছে যে না, আমি 2 ফুট থুয়া করব। 2 ফুট থুয়া করলে তো রাস্তাটা সুন্দর থাকে, আর ওইখান থেকে তো গাড়ি করে ঢুকবো, মোচড় ওইখানে একটু বেশি লাগে। তো উনি স্বীকৃতি দিয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে কথা উঠলো যে তাহলে মান্নান মেম্বারের কোনাটা আমরা কি করব। ওই সময় পোলাপান একসাথে যা হতে বললো যে এখন ভেঙে গেলাম। পরে আমি তাদেরকে থামাইলাম যে না, এখন ভাঙ্গার দরকার নাই, ওনার ছেলেরা আছে, ওনাদের সাথে আমরা কথা বলি, আশা করি হয়ে যাবে।
আমাদের এখানে সুবিধা হইব যে, হ্যাঁ, এখানে কেউ অসুস্থ হইলে একটা অ্যাম্বুলেন্স লইয়া যাইতে পারি না, কেউ এই কোনো বিয়ে শাদী হইলে একটা বরযাত্রী গাড়ি আসতে পারে না।
বরযাত্রীর গাড়ি আনতে পারে না।
এখানে আমাদের যে আত্মীয় স্বজন আমরা বাইরে যে করছি, এই রাস্তাটা দেখলে তারা মনে করে যে আমরা বুঝি একেবারে সবাই অনেক অসামাজিক।
অসামাজিক।
গুচ্ছ গ্রামের মধ্যে
হ্যাঁ, এরকম মনে হয়। তাই আমি এই আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, একত্রিত হয়ে এখন যে যে জায়গায় সমস্যাটুকু আছে সেই জায়গাটা আমরা সবাই বলছি এবং সবাই সাড়া দিছে, করবো। এখন মূল কথা হচ্ছে ওই আমাদের প্রথম যে ঢুকতে যে আমাদের সাবেক মেম্বার, মান্নান মেম্বার, ওনার ওই কোনাটা এখন ওই জায়গাটা আমাদের সমস্যা।
মূল প্রবলেম আমাদের।
মানে ওই জায়গাটা এখন হাতের ছেলে আছে, তার কথা পরামর্শ করি যে কেমনে ওই জায়গাটা এই সুন্দর হয়, যেভাবে সমাজের জন্য সুন্দর হয়, দেখি এরা কি বলে, তারপরে এই আমার কথা।
সমাধান করা যায়।
ক্যামেরাটা মুছে লই দিয়ে।
সালাম আলাইকুম মামা। আজকে এই বিষয়ে এত মানুষের এখানে সমাবেশ, কারণটা কি?
কারণ হলো ওই বড় গাছতলা থেকে একবারে ওইদিকে কবরস্থানের রাস্তা পর্যন্ত আমরা এই জায়গায় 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 বাধা বিপত্তি, অ্যাম্বুলেন্স ঢুকে না, ওই একটা বিয়ে শাদীর গাড়ি ঢুকে না, কেউ কোনো উন্নয়নমূলক কাজ করবে সেখানে তার বাড়ির মাল নিতে পারে না। এই আমি রড এইখানে নামায়া মানুষদের টানা নিছি, রড যায় না। এই যে কোনাটা অনেক বেঁকা, এটা আমরা আগেও মাননীয় মেম্বার চাচারে বলছিলাম, উনি এটা করবো কয়ে করে নাই। তো এখন হান্নান ভাই ওয়াল করাতে সবাই আইছে, সবাই রিকোয়েস্ট করছে। এই যে কতখানি বাকি? এই হান্নান ভাই ওয়ালের কাজ করাতে সবাই এসে ওনার রিকোয়েস্ট করছে, উনি বলছে যে আমি 2 ফুট থুয়া করব। তো এইভাবে আমরা একদম এই রাস্তার শেষ পর্যন্ত সবাইকে বলছি, সবাই কবরস্থানের রাস্তা পর্যন্ত সবাই বলছে যে সবাই 2 ফুট 2.5 ফুট থুয়ে দিব, যার যার এখানে কোনা আছে ভাঙ্গে দিব, আর যার যেখানে ঘর বাড়ি পড়ছে, গাছ পড়ছে, গাছ কাটতে দিব এবং ঘর ভাঙ্গে সরাই দিব। তো এই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি যে এটা আমরা ক্লিয়ার করব, যাতে সবাই অসুখ বিসুখ হইলে আল্লাহ না করুক একটা জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স হইলে ঢুকতে পারে। এই কারণে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। সবাই একমত হয়েছে। এখন শুধু মাননীয় মেম্বার চাচা উনি নাই, তো ওনার ছেলেদের সাথে কথা বলে আমি এটা ই করবো, এটা আমি সবাইকে আশ্বাস দিয়েছি, সবাই আমারও দায়িত্ব দিছে যে তাহলে আপনি কথা বলেন। এখন কথা বলে দেখি, যদি এই কোনাটা হয়ে যায় তাহলে ইনশাল্লাহ একবারে শেষ পর্যন্ত রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, অ্যাম্বুলেন্সকে ট্রাকও ঢুকবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ সময় এই বড়িগোস্তলা থেকে আমাদের মুন্না মেম্বারের মোড় থেকে নাজিম মেম্বারের বাড়ি পর্যন্ত যারাই যারাই ছিল, যাদেরকে মোড় ছিল সবাই আছে, রাজি আছে, সবাই সবার জায়গা দিয়ে বলছে, এরা মাহবুব জায়গা, মাহবুব বলছে যা লাগে আপনারা নিয়ে নিন। হ্যাঁ, তো আমার জায়গা আছে, আমি কইছি আমার 2 ফিট না 4 ফিট নেন, কোনো সমস্যা নাই।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মুন্না মেম্বারের এই দীর্ঘ এই 17 বছর যে কষ্টটা, এটা আমাকে কষ্ট না দেয়, আমরা যেন মোট আমগো ছেড়ে দেয় সমাজের জন্য, আমাদের জন্য না, এই সমাজের ভালো কাজের জন্য যেন এই মোটা যেন ছেড়ে দেয়, এটুকু আমগো চাওয়া, আর কোনো চাওয়া নাই। আমাদের এলাকার জনগণের পক্ষ থেকে মুন্না মেম্বারের কাছে এই কোনো আমগো চাওয়া। এই আমার বাসের পিছনে গরিব মানুষ সবাই বলছে 2 ফিট না, 3 ফিট নেন, 4 ফিট নেন, রাস্তা করেন। আমরা শুধু একটা কোনা এই সমস্যার মধ্যে আমরা আছি। ইনশাল্লাহ মুন্না মেম্বারে আমরা ওই মামারে, কাছের মামারে, হাসমত কাকারে, তারপরে হানান ভাইরে দায়িত্ব আমরা দিচ্ছি। হানান ভাইরে আমরা বলছি, হানান ভাই বলছে সেলিম যে আমরা মঞ্চে কর, সবাই আমাদের পক্ষে সবাই আছে, সবাই আমাকে রাস্তা আমাকে দিছে। হ্যাঁ, তো এখন এই মুরব্বীগণের সবাই নিয়ে মেম্বার লাগে, মেম্বার পোলাগুলো আমরা বসবো। আমরা এই সমাজের পক্ষ থেকে আমরা চাই এই কোনো আমাকে চাপাই দেখ, আমরা কারো কারো কোনো জোর জুলুম করতে আমরা চাই না।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।